আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে রাজকীয় স্বাদের দুধের পায়েস অথবা ক্ষীর রেসিপি শেয়ার করছি। পায়েস আমরা কম বেশি সবাই রান্না করে থাকি, তবে আজকে আমি দুধ এবং চালের মাপ ঠিকঠাক রেখে পারফেক্ট স্বাদের পায়েস তৈরি করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। পায়েস তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে একদম খাঁটি গরুর দুধ দিয়ে দিয়েছি। আমি এখানে 1 কেজি গরুর দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে প্যাকেটের অথবা গুঁড়া দুধ দিয়েও পায়েসটা তৈরি করতে পারেন। এবার চুলার মিডিয়াম হাই আছে, আমি দুধটাকে অনবরত নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত জাল করে নিব। এ সময় নাড়াচাড়া বন্ধ করলে প্যানের গায়ে লেগে যেতে পারে। অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধে বলক চলে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি ছোট 3টা এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা বের হতে পারে। এবার এখানে দিয়ে দিব পোলায়ের চাল। আমি এখানে এক মুঠো পোলায়ের চাল ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিটের জন্য। তারপর পানিটা ভালো করে ছেঁকে এখানে পোলায়ের চালটা দিয়ে দিচ্ছি। এভাবে পোলায়ের চালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে পায়েসের মধ্যে দিলে পোলার চালটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় আর পায়েসটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। চালটা দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়েচেড়ে দিতে হবে যাতে চালটা দলা পেকে না থাকে। এবার আপনাদের সঙ্গে চালের মেজারমেন্টটা বলি। প্রতি কেজি দুধের জন্য এক মুঠো পোলার চাল দিতে হবে। যদি মেজারমেন্ট কাপের হিসাব করি তাহলে প্রতি কেজি দুধের জন্য 1/4 কাপ চাল দিতে হবে। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এবারে এই এলাচ আর তেজপাতাগুলো তুলে ফেলে দিচ্ছি। এলাচ আর তেজপাতার ফ্লেভারটা কিন্তু খুব ভালো মতো পায়েসের মধ্যে যোগ হয়ে গিয়েছে, তাই এগুলো রেখে দেওয়ার আর কোনো দরকার নেই। এই পর্যায়ে খুব বেশি আর নাড়াচাড়া করব না, চুলার মিডিয়াম লো আছে এভাবেই কিছুক্ষণের জন্য রেখে দিব। কিছুক্ষণ পর যখন সাইড থেকে এরকম মোটা সর আকারে জমাট বাঁধবে তখন একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। এভাবে করে সময় নিয়ে কিছুক্ষণ পর পর সরগুলো ভেঙে দিব আর সময় নিয়ে জাল করে নিব চালগুলো একদম সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এভাবে সময় নিয়ে পায়েসটা রান্না করলে পায়েসটা খেতে একদম রাজকীয় স্বাদের হয়। কি পরিমাণে যে টেস্ট হয় আপনারা যদি এভাবে বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে নিচে যাতে পোড়া লেগে না যায়। নিচে পোড়া লেগে গেলে কিন্তু পায়েসটা খেতে একদমই ভালো লাগবে না। আর অবশ্যই কিন্তু চুলাটা একদম লোতে রেখে সরটা জমাতে হবে আর সরগুলো ভেঙে পায়েসের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু আপনার পায়েস হবে একদম রাজকীয় স্বাদের। প্রায় 10-15 মিনিট ধরে আমি এভাবে করে সরগুলোকে জমাচ্ছিলাম আর পায়েসের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছিলাম। আর এরই ফাঁকে কিন্তু চালগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি পায়েসের মধ্যে এখনো কোনো চিনি অথবা গুড় কিছুই দেইনি। পোলায়ের চালটা যখন একদম সিদ্ধ হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। 1 কেজি দুধের পায়েসের জন্য আমার কাছে হাফ কাপ পরিমাণ চিনি একদমই পারফেক্ট মনে হয়। তবে আপনারা যদি চিনির পরিমাণটা কম অথবা বেশি খান সেই ক্ষেত্রে কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও পায়েসটা তৈরি করে নিতে পারেন। চিনিটা দেওয়ার পর পায়েসটা কিন্তু আরও কিছুটা পাতলা হয়ে গিয়েছে। সময় নিয়ে আমি আবারও পায়েসটাকে 4-5 মিনিট জাল করে নিব। আর অবশ্যই কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিতে হবে। প্রায় 4-5 মিনিট ধরে আমি পায়েসটাকে আরও জাল করে নিয়েছি। তো আমার পায়েসটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার আমি পায়েসটা চুলা থেকে নামিয়ে নিব।
পায়েসটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। আর কিছুটা ঠান্ডা হয়ে আসার পর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে পায়েসটা কতটা লোভনীয় হয়েছে। এই পায়েসটা যে খেতে কতটা মজার, আপনারা একবার তৈরি করে খেলে এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। ছোট্ট একটি ভিডিও আকারে আপনাদের সঙ্গে পায়েসের রেসিপিটি শেয়ার করলাম। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন কেমন হয়েছে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।